সন্ধি আমরা সাধারণত দুইটা পদ্ধতি দিয়ে শিখি, একটা হচ্ছে মুখস্থ করে শিখি অথবা রুল দিয়ে শিখি। আশা করি আজকে আমরা এই দুইটা পদ্ধতি দিয়ে না শিখে আমরা একটা অন্যরকম পদ্ধতি দিয়ে সন্ধি বিচ্ছেদ শিখবো। সেই পদ্ধতিটা হচ্ছে শব্দের অর্থ জেনে জেনে সন্ধি বিচ্ছেদ করা। এতে সন্ধির মুখস্থ করতে হবে না এবং রুলও মুখস্থ করতে হবে না। এই দুইটা ঝামেলা থেকে আমরা আজকে অন্যরকম একটা পদ্ধতি দিয়ে সন্ধি বিচ্ছেদ শেখার চেষ্টা করি। যেমন এই রমেশ এর অর্থ হচ্ছে নারায়ণ। তাহলে রমেশ শব্দের অর্থ কি? নারায়ণ। এখন বলুন তো এই নারায়ণ কার স্বামী? লক্ষ্মী দেবীর স্বামী। এবার লক্ষ্মী দেবীর আরেক নাম হচ্ছে রমা, আর স্বামীর সমার্থক শব্দ হচ্ছে ঈশ। তাহলে খুব চমৎকারভাবে আমরা শব্দের অর্থ জেনে জেনে সন্ধি বিচ্ছেদটা শিখে ফেললাম। তাহলে রমেশ, রমেশ হচ্ছে রমা যোগ ঈশ। তাহলে আমরা মুখস্থ করি রমা যোগ ঈশ, রমা যোগ ঈশ, অথবা আমরা রুল দিয়ে পড়ি যে একার থাকলে আকার আর কি দীর্ঘিকার হয়। দুইটা একটা ঝামেলার বিষয়। আমাদের এই ঝামেলাটা না করে আমরা এভাবে শিখতে পারি। তাহলে রমেশ, রমেশ শব্দের অর্থ হচ্ছে নারায়ণ। তাহলে এই নারায়ণ, নারায়ণ হচ্ছে লক্ষ্মী দেবীর স্বামী। তাহলে লক্ষ্মী দেবীর নাম কি? রমা। আর স্বামী এর সমার্থক শব্দ হচ্ছে ঈশ। তাহলে রমেশের সন্ধি বিচ্ছেদ রমা যোগ ঈশ মুখস্থ করতে হলো না। এতে আমাদের লাভ হলো কি, আমরা রমা শব্দের অর্থ পাইলাম, লক্ষ্মী দেবী এটা আমাদের জানা হলো, ঈশ শব্দের অর্থ হচ্ছে কি স্বামী, সেটা আমরা জানতে পারলাম, এবং নারায়ণ মানে হচ্ছে রমেশ, সেটা আমরা জানতে পারলাম। তাহলে শব্দের অর্থ জানলাম এবং আমরা কি সন্ধি বিচ্ছেদটাও করে ফেললাম। একইভাবে উমেশ, উমেশ মানে হচ্ছে শিব। শিব কার স্বামী? দুর্গা দেবীর স্বামী। এখন দুর্গা দেবী এর আরেক নাম হচ্ছে উমা। উমা আর স্বামী আমরা তো জানি স্বামীর সমার্থক শব্দ ঈশ। তাহলে আমরা খুব সহজে উমেশের সন্ধি বিচ্ছেদ করে ফেললাম, উমা যোগ ঈশ। মুখস্থ করতে হলো একবারে না। তাহলে আমরা উমেশ মানে কি সেটা জানলাম। উমেশ মানে হচ্ছে শিব। শিব কার স্বামী? দুর্গা দেবীর স্বামী। দুর্গা দেবীর আরেক নাম কি? উমা। আর স্বামীর আরেক নাম কি? ঈশ। তাহলে ঈশ শব্দের অর্থ স্বামী এবং উমা শব্দের অর্থ হচ্ছে দুর্গা দেবী। তাহলে চমৎকারভাবে আমরা শব্দ থেকে সন্ধি বিচ্ছেদগুলো শিখে ফেললাম। আশা করি আমরা এভাবে চমৎকার চমৎকার কৌশল, তথ্য, গল্প, ছবি এবং ছন্দের মাধ্যমে আমরা আমাদের মাতৃভাষা বইটি সাজিয়েছি। এই মাতৃভাষা একটি অসাধারণ বই। এই বইটি আমাদের জুনের মধ্যে বাজারে চলে আসবে, অর্থাৎ 5ই জুনের মধ্যে আমাদের সারা বাংলাদেশে এই বইটি পাওয়া যাবে। এই বইটি একটি অসাধারণ বই। আশা করি এই বইটি যারা পড়বে এবং আমাদের সাথে এই পেজটির সাথে যারা থাকবে, আশা করি কোনো কিছু তাকে মুখস্থ করতে হবে না। কোট, কৌশল, ছবি, ছন্দ ও গল্পের মাধ্যমে সে বাংলা ব্যাকরণ শিখতে পারবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।